নমস্কার, খবর দিনভর নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি প্রিয়াঙ্কা। হোয়াটসঅ্যাপ চ্যাট প্রকাশ করে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোল অবজারভার সি মুরুগানের ভূমিকায় সরব হয়েছেন তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্যের অভিযোগ সামনে আসছে। সুপ্রিম নির্দেশ অমান্য করে হোয়াটসঅ্যাপে সরাসরি নির্দেশ। আবির প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি আবিরের কাছে যাব। আবির, হোয়াটসঅ্যাপে সরাসরি নির্দেশ, অর্থাৎ সেই চ্যাট এবার প্রকাশ্যে আসার পর রোল অবজারভারের ভূমিকায় তো বড়সড় প্রশ্ন উঠছে।
প্রথমত যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লাগাতার নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে যখন তারা সরব হচ্ছিলেন, সে সময় তারা প্রশ্ন তুলেছিলেন যে হোয়াটসঅ্যাপে বারবার ধরে নির্দেশ দেওয়া হচ্ছে, এবং তুমি জানো যে একাধিকবার যে চিঠি মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন বা একাধিক প্রতিনিধি দল কলকাতাতে যখন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল সিও অফিসে যায় বা দিল্লিতে গিয়েও যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়রা দেখাও করেছিলেন, তখনও বারবার ধরে হোয়াটসঅ্যাপে নির্দেশ দেওয়ার প্রসঙ্গের কথা উঠে এসেছিল। এমনকি সুপ্রিম কোর্টের যে শুনানি সেখানেও বারবার ধরে হোয়াটসঅ্যাপ নির্দেশের কথা উঠে আসে। যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে গোটা বিষয়কে কার্যত অস্বীকার করা হয়েছিল এবং তাদের বক্তব্য ছিল যে হোয়াটসঅ্যাপে তারা কোনো ধরনের কোনো নির্দেশ তারা পাঠাননি। এদিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সেই পোস্টে একাধিক হোয়াটসঅ্যাপ টেক্সটের স্ক্রিনশট তিনি পোস্ট করেছেন এবং সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে কি কি ধরনের নির্দেশ তাদেরকে, অর্থাৎ যারা নির্বাচনের কাজ করছেন এসআইআর সংক্রান্ত বিষয় তাদেরকে দেওয়া হচ্ছে। তৃণমূলের বক্তব্য বা অভিষেকের পোস্টে উল্লেখিত রয়েছে যে সুপ্রিম কোর্টের নজরে তারা গোটা বিষয়টিকে কার্যত আনতে চলেছেন, যে তারা যে অভিযোগটা রেখেছিলেন সেই অভিযোগের সত্যতা কোথায় সেটাই হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটের মধ্যে রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কি বলা হয়েছিল যে রোল অবজারভারদের ক্ষেত্রে আসলে সিদ্ধান্ত গ্রহণ করবেন হচ্ছে যারা এইআরও রয়েছেন, ইআরওরা রয়েছেন, যারা রোল অবজারভাররা রয়েছেন তারা পারস্পরিক সহযোগিতা করতে পারবেন, সহযোগিতা নিয়ে তারা কাজ করতে পারবেন, কিন্তু কোথাও সেখানে উল্লেখিত ছিল না যে তারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। ফলে এক্ষেত্রেও দাঁড়িয়ে তৃণমূলের যেটা বক্তব্য যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশকে অমান্য করা হচ্ছে। তৃতীয়ত হচ্ছে যে রোল অবজারভারদের যে ভূমিকা, স্পেশাল অবজারভার যারা রয়েছেন তাদের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও তৃণমূল সরব হয়েছিল এবং তাদের বক্তব্য ছিল তারা এক এক সময় যে ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন সেটা কার্যত কোনো কাউকে ইচ্ছা করে বাদ দিয়ে দেওয়ার মতো ভূমিকা গ্রহণ করলে যেরকমভাবে দেখতে পাওয়া যায় ঠিক সে ধরনের আচরণ তারা করছেন। এবং এ নিয়েও তারা যখন চিঠি দিয়েছিলেন, বিশেষ করে যে ছটা চিঠি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন সেখানেও এই প্রসঙ্গের কথা উল্লেখিত হয়েছিল, যদিও তার কোনো উত্তর তিনি এখনো পর্যন্ত পাননি এমনটাই তৃণমূল সূত্রে খবর ছিল। এদিনকে যে হোয়াটসঅ্যাপের যে স্ক্রিনশটগুলো প্রকাশ করা হয়েছে সেটাকে তার সঙ্গে জুড়ে তৃণমূলের বক্তব্য হচ্ছে যে তারা এতদিন ধরে যে ধরনের অভিযোগ তুলছিল তার সমস্ত ধরনের অভিযোগের সত্যতা বা প্রমাণ এর মধ্যে লুকিয়ে রয়েছে। ফলে গোটা বিষয় নির্বাচন কমিশনের যে ভূমিকা সেই ভূমিকা নিয়ে তারা সরব হচ্ছেন এবং এই বিষয়কে নিয়ে তারা যে সুপ্রিম কোর্টে নজরে আনতে চলেছেন এবং গোটা বিষয় নিয়ে তারা যে সরব হবেন সেটাও আজকে পরিষ্কার করেছেন অভিষেক তার এই এক্স হ্যান্ডেল পোস্টের মধ্যে দিয়ে।
বেশ, আগেও হোয়াটসঅ্যাপের নির্দেশ নিয়ে কমিশনকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়।
এই তুগলকি কমিশন কতগুলো হোয়াটসঅ্যাপ দিয়েছেন? সকালে একটা হোয়াটসঅ্যাপ, ব্রেকফাস্টে একটা হোয়াটসঅ্যাপ, তারপরে একটু দশটা বারোটা হলো আরেকটা হোয়াটসঅ্যাপ, লাঞ্চে আরেকটা হোয়াটসঅ্যাপ, চা কফি খাওয়ার সময় বিকেলে আরেকটা হোয়াটসঅ্যাপ, রিফ্রেশমেন্টের সময় আরেকটা হোয়াটসঅ্যাপ, ডিনার খাওয়ার সময় আরেকটা হোয়াটসঅ্যাপ, ঘুমোতে যখন গেল আরেকটা হোয়াটসঅ্যাপ, এবং তাতে এক একটা এক এক রকম total confusion and contradiction and টোটালটাই ইলিগাল, টোটালটাই বেআইনি। আমি অনেক election commission দেখেছি in my life, but I have never seen this type of Tughlaqi commission who are running the commission through a particular political party.
এই আরও পদে থাকা রাজ্য সরকারের সাত অফিসার সাসপেন্ড কেন? কেন অফিসারদের বক্তব্য শোনা হয়নি? এইসব প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী গতকাল নবান্ন থেকে।
তুগলকি কাণ্ড করছে, হিটলারি অত্যাচার চালাচ্ছেন, পুরো থ্রেট কালচার চলছে, vanishing the democratic rights of the people, গণতন্ত্রকে খতম করার চক্রান্ত।
কাজে গাফিলতির অভিযোগ, রাজ্যের সাত অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। এ নিয়ে মঙ্গলবার নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর সপ্তমে।
ইআরওদের সাসপেন্ড করলেন, কারণটা কি? আপনারা যে ইআরওদের সাসপেন্ড করলেন তাদের কাছে একবারও জানতে চেয়েছেন যে তাদের অপরাধটা কি, তাদের দোষটা কি? এই তুগলকি কমিশন কতগুলো হোয়াটসঅ্যাপ দিয়েছেন এবং তাতে এক একটা এক এক রকম total confusion and contradiction and টোটালটাই ইলিগাল। ডিএমদের ভয় দেখাচ্ছেন, বিডিওদের ভয় দেখাচ্ছেন, এডিএমদের ভয় দেখাচ্ছেন, বিএলওরা জানপ্রাণ দিয়ে করছে, ইআরওরা জানপ্রাণ দিয়ে করছে, সুপার তুগলকি রাজ চলছে, সুপার হিটলার হয়ে গেছে। ভোট ভ্যানিশ করে মানুষকে ফিনিশ করার ফিনিশ আপনারাই হবেন। Mohammad bin Tughlaq, who is forcefully threatening the people, vanishing the democratic rights of the people, washing the democratic rights, he can take some action against of me. I don't care. I am ready to go to jail. If they want to kill me, let them kill. We will expose them. We have all the document with us and all the evidence with us. গণতন্ত্রকে খতম করার চক্রান্ত, রাজতন্ত্র কোনোদিন এই জিনিস করেনি। আমি অনেক election commission দেখেছি in my life, but I have never seen this type of Tughlaqi commission who are running the commission through a particular political party. They are going to destroy the democratic fabric of India. They are now going to bulldoze the federalism. They are interfering in every state matter. They are threatening culture. It is atrocious, terrible. যেটুকু আইন মানার প্রয়োজন election commission এর, নিশ্চয়ই মানবো তুগলকি কমিশনের। আইনেরও একটা পরিধি আছে, তারও কতগুলো বাউন্ডারি আছে, বাউন্ডারির বাইরে গেলে কিন্তু ছক্কা খেতে হবে জনগণের।
কোনো অফিসার ভিকটিমস হলে unnecessarily government will protect their hundred percent. তাদের সাথে আছি, ছিলাম, থাকবো। তারা তো চাকরিচ্যুত হচ্ছে না, এবং যাকে ডিমোশন করবে তাকে আমরা প্রমোশন করব।
News eighteen Bangla.
ভোটের বাংলায় আজ ফের অমিত শাহ। আজ মায়াপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মায়াপুরে ইসকনের অনুষ্ঠানে যোগ দেবেন অমিত শাহ। সুস্মিতা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সুস্মিতার কাছে যাব। সুস্মিতা, আমরা দেখেছি যে আজকে এই যে অমিত শাহের সফর, বিধানসভা নির্বাচনের আগে তার কোনো রাজনৈতিক সভা নেই, বাংলায় এসে কোনো দলীয় বৈঠকও নেই, এটা রাজনৈতিকভাবে কতটা ইঙ্গিতপূর্ণ?
দেখো, রাজনৈতিকভাবে অবশ্যই ইঙ্গিতপূর্ণ। তার কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি যখন এবঙ্গে এর আগেও এসেছেন, আমরা ডিসেম্বর দেখেছি, জানুয়ারি দেখেছি, এক মাসের ব্যবধানে তিনি এসে কর্মী সম্মেলন সেরেছেন, সরকারের সাংগঠনিক বৈঠক। তার এক মাস ঘুরতে না ঘুরতেই, এক মাসেরও কম সময়ের ব্যবধানে তিনি আবারও বঙ্গ সফর করলেন নির্বাচনের একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে, কিন্তু সেখানে কোনো তার রাজনৈতিক কর্মসূচি নেই। কিন্তু যে কর্মসূচি রয়েছে সেটা ধর্মীয় কর্মসূচি এবং সেটি ইসকনে গোটা দিন প্রায় দু থেকে আড়াই ঘন্টা তিনি ইসকনের ভক্তি, ইসকনের ভক্তদের সঙ্গে কাটাবেন, সাধু সন্তদের সঙ্গে কাটাবেন, সেখানে ধর্মীয় সম্মেলনে অংশগ্রহণ করবেন, বক্তব্যও রাখবেন। এবং যে পরিস্থিতিতে দাঁড়িয়ে যে রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি বক্তব্য রাখছেন, যেখানে দাঁড়িয়ে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির ইস্যু হিন্দু, এমনটাই অন্তত বিরোধীরা বলছে। এবং বিরোধীরা এটাও বলছে আজকের এই গোটা ধর্মীয় সম্মেলন বা গোটা ইসকনের কর্মসূচিতে আসা এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজের একশো বাহান্নতম জন্ম জয়ন্তীতে অমিত শাহের বক্তব্য রাখা, সেটা নাকি হিন্দুত্ব অস্ত্রের শান্তিতেই তিনি আসছেন, এমনটা বিরোধীরা কটাক্ষ করছে। তবে বাংলাদেশ এবং ভারতবর্ষের বা ওদেশ এবং ওপারে হিন্দু জাগরণ ঘটেছে এবং যার প্রভাব পড়বে আগামী বিধানসভা নির্বাচনে, বার্তা বারংবার বিজেপি নেতৃত্ব দিচ্ছে। সেই বার্তা দেওয়ার পিছনে আজকের এই মঞ্চ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কি বক্তব্য রাখেন, হিন্দুত্ব ইস্যুতে শান্তি আগামী নির্বাচনের আগে অমিত শাহ তিনি এই সংলগ্ন এলাকার কিংবা গোটা রাজ্যের হিন্দুদের উদ্দেশ্যে কোনো বার্তা দেন কিনা, সেখানে সনাতনীদের উদ্দেশ্যে তার কোনো বাড়তি বার্তা আছে কিনা, সেটাও কিন্তু নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কলকাতা বিমানবন্দরে অবতরণ করেছেন, তার চপার আর কিছুক্ষণের মধ্যে উড়বে এবং এই মায়াপুরে যে অস্থায়ী অস্থায়ী যে হেলিপ্যাড তৈরি করা হয়েছে সেখানেও তার আসার কথা দুটো তিরিশ নাগাদ।
হুম
তারপরে তিনি ইসকনের মন্দিরে প্রবেশ করবেন এবং সেখানে গিয়ে তিনি তার মন্দির পরিদর্শন, আরতি এবং অন্যান্য একাধিক সূচি রয়েছে। এবং তার পরবর্তী সময় ইসকনের মন্দির সংলগ্ন মাঠ, সেখানে যে যে মঞ্চ বাঁধা হয়েছে সেই মঞ্চে তিনি ভক্তি ভক্তি সম্মেলন বা সাধু সন্তদের সামনে বক্তব্য রাখবেন, উপস্থিত থাকবেন।
একেবারেই
ইসকনের যারা ভক্তরা রয়েছেন তারা প্রত্যেকেই ইতিমধ্যেই মাঠ সেই মাঠ ইতিমধ্যে।
একেবারে। আর ইসকনের ঠিক কি প্রস্তুতি জানবো আমাদের আরেক প্রতিনিধি রঞ্জিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত, আমরা জানি যে গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের একশো বাহান্নতম আবির্ভাব দিবস উপলক্ষে অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে প্রধান অতিথি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রস্তুতির কি ছবি দেখতে পাচ্ছ?
তো একেবারেই স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফর ঘিরে, এই ইসকনে আসা ঘিরে পুরো নিরাপত্তা অটুট করা হয়েছে এবং সকাল থেকেই বিভিন্ন জায়গাতে নিরাপত্তা বেষ্টনী বাড়ানো হয়েছে। এবং জানি রাখি যে মূল যে মঞ্চ রয়েছে যেখানে ধর্মীয় অনুষ্ঠান রয়েছে তার থেকে কিছুটা দূরে হেলিপ্যাড করা হয়েছে। প্রথমত জানি রাখি যে প্রথমে তিনি হেলিকপ্টার থেকে নামবেন এবং সরাসরি চলে যাবেন যে পঞ্চরত্ন মন্দির, চন্দ্রোদয় মন্দির ইসকনের মধ্যে, সেখানে যাবেন, সেখানে বেশ কিছুক্ষণ পূজা অনুষ্ঠানের মধ্যে যোগ দেবেন। তারপর সেখান থেকে তিনি চলে আসবেন যেখানে ধর্মীয় অনুষ্ঠান যে আবির্ভাব তিথি যে মঞ্চ করা হয়েছে সেই অনুষ্ঠানে চলে আসবেন। এবং সমস্ত জায়গাতেই ইতিমধ্যে পুলিশি ব্যারিকেড থেকে শুরু করে সমস্ত রকম নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং সাধারণ যারা ভক্ত রয়েছে তাদের জন্য নির্দিষ্ট রাস্তা রাখা হয়েছে এবং সমস্ত দিক যাতে কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো রকম সমস্যা তৈরি না হয় সেদিক থেকে বিভিন্ন রাস্তার মধ্যে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে ইসকন জুড়ে এবং যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয় তার জন্য বিভিন্ন জায়গায় চেকপোস্ট করা হয়েছে এবং নির্দিষ্ট রুট তৈরি করা হয়েছে। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী কনভয় যাবে এবং পুনরায় তার কনভয় যে মঞ্চ রয়েছে সে ধর্মীয় অনুষ্ঠানে সেখানে আসবে, তারপরে অনুষ্ঠান শেষে এখান থেকে তিনি হেলিকপ্টারে করে আবার কলকাতার উদ্দেশ্যে চলে যাবেন।
বেশ, বুধবার অর্থাৎ আজ ভোটের বাংলায় amit shah কোনো রাজনৈতিক কর্মসূচি নেই, যোগ দেবেন ইসকনের অনুষ্ঠানে। আর এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে, এটা কি কৌশলে হিন্দুত্বের শান দেওয়ার চেষ্টা?
বুধবার ভোটের বাংলায় amit shah কয়েক ঘন্টার জন্য, আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক কর্মসূচি নেই। amit shah যাবেন নদিয়ার নবদ্বীপের ইসকনে। বুধবার দুপুর একটা পঁয়ত্রিশ নাগাদ কলকাতা বিমানবন্দরে নামবেন। সেখান থেকে হেলিকপ্টারে মায়াপুর। দুপুর দুটো পঁচিশ থেকে বিকেল চারটে পঁচিশ পর্যন্ত থাকবেন ইসকনে। গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের একশো বাহান্নতম আবির্ভাব দিবস উপলক্ষে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। গৌড়ীয় বৈষ্ণব সমাজের প্রতিনিধিদের নিয়ে সম্মেলনে অমিত শাহের বক্তৃতা দেওয়ার কথা। বুধবারই তিনি দিল্লি ফিরে যাবেন।
কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, তবু উঠছে প্রশ্ন, এটা কি কৌশলে হিন্দুত্বের শান দেওয়ার চেষ্টা?
মায়াপুর ইস্কন মন্দির বিশ্ববিখ্যাত মন্দির তৈরি হচ্ছে। তারা চান যে একবার মানে amit shah ওখানে যান। এর অনেক বছর আগের থেকে ওনারা আগ্রহ করেছেন আসার জন্য, কিন্তু মানে amit shah সময় দিতে পারেননি বলে। তো এবারে একবার যাওয়ার চেষ্টা করবেন উনি ওখানে। তো দর্শনীয় স্থান, প্রত্যেকের যাওয়া উচিত। বিজেপি হিন্দুত্ব বলতে লজ্জা পায় না, কারণ হিন্দুদের দেশ, হিন্দু কালচার এখানকার, লাইফস্টাইল এখানকার হিন্দু। ফালতু সেকুলারিজম দেখাই না, আমরা হিন্দু জীবন পদ্ধতি, হিন্দু আইডিওলজিতে বিশ্বাস করি।
দিলীপ ঘোষদের বড় বড় কথার amit shah নতুন আসছেন, মঙ্গল গ্রহ থেকে আসছেন, ভোট এলেই আসেন। amit shah একুশের ভোটে কবার এসছেন? নরেন্দ্র মোদী, amit shah আসবেন, যাবেন, হারবেন, তারপর আর দেখা যাবে না, বাংলা টাকা আটকাবেন, এটা তো ওনাদের ট্র্যাক রেকর্ডে দাঁড়িয়ে গেছে। ওনারা কোনো মন্দিরে যাচ্ছেন, যাবেন। আমরা মন্দির, মসজিদ, গির্জা সব জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী যান। আমরা সমাজে সকলকে নিয়ে চলি, ধর্ম যার যার, সমাজটা সবার।
News eighteen Bangla.
অনুপ্রবেশ জামিনে সিএএ, অনুপ্রবেশের অভিযোগে ধৃত তরুণীর জামিন, সিএএ তে আবেদন করে ছ মাস পর জেল মুক্তি। রাজেশ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, ঠিক কি হয়েছিল রাজেশ?
বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার হয় এক তরুণী এবং পরবর্তীতে সিএএ তে আবেদন করে ছ মাস পর জেল থেকে ছাড়া পায়। বাংলাদেশি তরুণীর নাম জবারানী সরকার এবং জবারানী সরকার এবং তার স্বামী যেটা জানিয়েছে যে দু হাজার তেরো সালে বাংলাদেশ থেকে ধূপগুড়িতে এক আত্মীয়ের বাড়িতে আসেন এবং সেখানে দীর্ঘদিন ধরে থাকতেন। পরবর্তীতে শীতলকুচির দেবাশিস সরকারের সঙ্গে দু হাজার চব্বিশ সালে বিয়ে হয় এবং বিয়ের প্রায় ন মাস সেই সময় কিন্তু অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করে। পরবর্তীতে ওই তরুণীর স্বামী কিন্তু সিএএ তে আবেদন করে তার স্ত্রীর জন্য। তারপরে সেই সিএএ আবেদনের ভিত্তিতে কিন্তু জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আবেদন করলে গতকাল জামিন পায় এবং এই ঘটনা নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে।
একেবারেই।
এক নয় দু হাজার পঁচিশের যে নোটিফিকেশনটা সেন্ট্রাল গভর্নমেন্টের বেরিয়েছিল, সেখানে পরিষ্কার বলা আছে কোনো ব্যক্তি যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে আসে, তার এগেনস্টে কোনো লিগ্যাল প্রসিডিংস হবে না। সেই আর্গুমেন্টের উপরে মহামান্য আদালত অনারেবল জাস্টিস শুভ্রা ঘোষ তার বেল অ্যাপ্লিকেশনটি মঞ্জুর করেছে।
আমি একজন বাংলাদেশি হিন্দু। বাংলাদেশে ছিলাম ছ বছর বয়সে বাবা আমাকে এখানে রেখে গেছে, এখানেই বিয়ে করলাম। হঠাৎ একদিন পুলিশ আসলো, এসে কি আর তুলে নিয়ে আসলো। জেলে ছ মাস ছিলাম। সি অ্যাপ্লিকেশন করেই ছাড়া পেলাম।
কেন জেলে গিয়েছিল কেন?
জেলে ও বাংলাদেশি বলে জেলে গিয়েছিল।
তোমাকে কেউ সেই সময় তুলে নিয়ে গেছিল?
হ্যাঁ,
তুমি কতদিন পর ছাড়াবো?
আমি একত্রিশ দিন পর ছাড়া পেয়েছি।
অনুপ্রবেশের অভিযোগে ধৃত তরুণীর জামিন, আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা পশ্চিমবাংলায় প্রবেশ করবে, তারপরে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকে অযথা মানুষকে নিপীড়ন করবার জন্যে মিথ্যা কেস দিয়ে আজকে জেলে ভরানোটাই হচ্ছে তৃণমূল সরকারের পুলিশের কর্তব্য। জবারানি আজকে মুক্ত হয়েছে, তাকে আর জেলে আটকাতে পারেনি। যারা বাংলাদেশ থেকে এসছেন, অনুপ্রবেশ নয় তারা, তারা হচ্ছে শরণার্থী। তারা সুরক্ষার জন্যে যদি ভারতবর্ষে চলে আসে, তার জন্য নরেন্দ্র মোদী নাগরিকত্বের ব্যবস্থা করেছে।
এখানে পুলিশ যে কাজটা করছে সেটা পুলিশের প্রশাসন মতো করেছে, জামিন পেয়েছে, পরবর্তী করে নাগরিকত্ব নিয়ে বিভিন্ন আইন আছে, সংবিধান মোতাবেক নাগরিকত্ব হবে, এটা বিতর্কের কোনো বিষয় নয়। সেটা বৈবাহিক হচ্ছে, সেটা পুলিশ প্রশাসনের তার কাজ তারা করেছে, সংবিধান অনুযায়ী আইন অনুযায়ী তাদের পরবর্তীকালে নাগরিকত্ব দেওয়ার পর তারা যোগাযোগ করবে, এটা ভারত সরকারের ব্যাপার।
পদ্ম নেতার বাড়িতে সাদা থান, বাড়ির সামনে ব্যাগে থান, মালা, ধূপকাঠি। নানুরের বাসাপাড়া অঞ্চলের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। ইন্দ্রজিৎ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রজিৎ, কাদের বিরুদ্ধে অভিযোগ আসছে সরাসরি?
দেখো, একদিকে যেটা বলে রাখবো, বিজেপি নেতা বিশ্ব রামকৃষ্ণ মন্ডল তিনি যেটা অভিযোগ করছেন যে সকালবেলায় তিনি যখন বাড়ির দরজা খুললেন তখনই দেখেন বাড়ির গেটের মধ্যে একটি ব্যাগ ঝুলছে। সেই ব্যাগের মধ্যে সাদা থান রয়েছে, রজনীগন্ধার মালা রয়েছে, ধূপকাঠি রয়েছে এবং মিষ্টি প্যাকেট রয়েছে। তারপরে তিনি যেটা অভিযোগ করেন যে এটা তৃণমূল আশ্রিত ওই এলাকায়, অর্থাৎ বাসাপাড়া এলাকায় যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রয়েছে তারাই এই ঘটনা ঘটিয়েছে। কারণ ভয়, যেহেতু সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে এলাকাকে সন্ত্রস্ত করার জন্য, ভয় দেখানোর জন্য বিজেপি কর্মীদের বাড়িতে এই ধরনের একটি জিনিস রেখে দেওয়া হয়েছে এবং যাতে কোনোভাবে এই সামনে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি কোনোভাবেই নানুরে দাঁত ফোটাতে না পারে, তার জন্যই কিন্তু আগে থেকেই ভয় দেখাতে শুরু করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। যদিও তৃণমূলে যে
বেশ ইন্দ্রজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। রামকৃষ্ণ মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
এতে একটা সাদা থান ভরা আছে, একটা মিষ্টির প্যাকেট ভরা আছে, একটা রজনীগন্ধা ফুলের মালা আর একটা ধূপকাঠি প্যাকেট। হয়তো কোনো সন্ত্রাসী পরিকল্পনা বা আমাকে মারার আহ, হুমকি, যে বিজেপি যাতে না করি সেই কারণে হতে পারে। কে করবে? হয়তো কোনো টিএমসি দুষ্কৃতি করবে বা কেউ করবে। তৃণমূল ভয় পেয়েছে, তাই আমাদের কিন্তু ভয় দেখানোর চেষ্টা করছে।
আমি দেখলাম একটা থলেতে সাদা থান ভরা রয়েছে, রজনীগন্ধা ফুলের মালা রয়েছে, আর এক প্যাকেট মিষ্টি আর একটা ধূপকাঠির প্যাকেট। কী কারণ, এবার কারণটা তো বলতে পারছি না। রাত্রিবেলা দিয়েছে, কে দিয়েছে না দিয়েছে সেটাও বলতে পারছি না। আমার ভয় তো লাগছে, আতঙ্কে আছি।
ইন্দ্রজিৎ আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রজিৎ, আমরা শুনলাম সরাসরি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছেন রামকৃষ্ণ মণ্ডল এবং তার বাবা, সেক্ষেত্রে তারা কি কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন?
দেখো, একদমই যেটা বলে রাখবো, ইতিমধ্যেই কিন্তু পুলিশকে মৌখিকভাবে রামকৃষ্ণ মণ্ডল এবং বিজেপির পক্ষ থেকে মৌখিকভাবে জানানো হয়েছে, যদি এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ কিন্তু দায়ের করেনি পরিবার। আর এবং পুলিশ সূত্রে যেটা খবর, যদি লিখিত অভিযোগ দায়ের করে পরিবার বা বিজেপির পক্ষ থেকে, তখন কিন্তু পুরো বিষয়টা খতিয়ে তদন্ত করা হবে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হবে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর রয়েছে। যদিও এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি।
বেশ, অভিযোগ সরাসরি তৃণমূলের বিরুদ্ধে, যদিও তৃণমূল যাবতীয় অভিযোগ অস্বীকার করছে।
কারো বাড়িতে সাদা থান ধূপকাঠি দিয়ে আসা হয়েছে, এটা বিজেপি টিআরপি বাড়ানোর জন্য এই কাজগুলো করছে। যে ছাব্বিশে নির্বাচন লড়াই করবে, লড়াই করার জন্য তাদের হাতে কোনো হাতিয়ার নেই। তাদের একটাই হাতিয়ার, একটাই অস্ত্র, সেটা হচ্ছে ধর্ম। এই ধরনের কৌশল অবলম্বন করে তাদের ফলাফল জিরো হবে।
একদিকে আপনারা দেখলেন সাদা থান নিয়ে রাজনৈতিক তরজা, অন্যদিকে দেওয়াল যুদ্ধ, তৃণমূল বিজেপি দেওয়াল যুদ্ধ। ভোট ঘোষণার ঠিক আগেই শুরু দেওয়াল দখল। প্রার্থীর নামে জায়গা ফাঁকা রেখে দেওয়াল লেখা হয়েছে। বাঁকুড়ার ওন্দায় দেওয়ালে প্রচার যুদ্ধ, দেওয়ালে কবিতায় বিজেপিকে তোপ তৃণমূলের, তৃণমূলের দেওয়াল লেখায় উন্নয়নের খতিয়ান। বাঁকুড়ার ওন্দায় দেওয়ালে প্রচার যুদ্ধ, পাল্টা বিজেপিরও দেওয়াল লিখন, প্রচারে হিন্দুত্বের শান বাঁকুড়ার বিজেপি নেতৃত্বের। নরেন্দ্র মোদীর স্লোগানে ভরসা জেলা বিজেপির।
আমরা যতটা না তাড়াতাড়ি আছি, মানুষ তাড়াতাড়ি আছে যে আর যত তাড়াতাড়ি ভোটটা হবে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবাংলা থেকে বিসর্জন দেওয়া হবে। কারণ তৃণমূল কংগ্রেস পনেরো বছর ধরে ক্ষমতায় যেভাবে পরিচালনা করেছেন, যেভাবে পশ্চিমবাংলার মানুষকে বরবাদ করেছেন, যেভাবে আজকে শেষ সময়ে বিভিন্ন ভাঁওতাবাজি বলছেন, ভাঁওতাবাজির কথা লিখছেন, তাই মানুষ সাদর আগ্রহে তাকিয়ে আছেন যে কিভাবে তৃণমূল কংগ্রেসকে যত তাড়াতাড়ি ভোট হবে তত তাড়াতাড়ি পশ্চিমবাংলা থেকে বিদায় করবে।
ওন্দা বিধানসভা দু হাজার একুশে হারিয়েছি, তারপর থেকে মানুষের যে ভোগান্তি, মানুষ যে বঞ্চিত হয়েছে, তার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং আমরা সংগঠন থেকে আমরা দায়িত্বই দিয়েছি সমস্ত অঞ্চল সভাপতিকে, প্রচারটা করতে হবে দিদির যে চুরানব্বই দিয়ে ছিয়ানব্বইটি প্রকল্প রয়েছে, সেই জন্য আমরা প্রচারটা শুরু করে দিয়েছি। প্রার্থী যেই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন আমাদের দলের, তার হয়ে আমরা প্রচার করব, ভোট করব। আমরা এনিহাউ ওন্দা বিধানসভা তৃণমূলের দখলে চাই।
এখনো সাতাশ লক্ষ স্ক্রুটিনি বাকি, এখনো সাতাশ লক্ষ নথি যাচাই বাকি। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, জেলা শাসকদের ঠিক কি নির্দেশ দিলেন সিইও দফতর?
দেখো, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বিভিন্ন জেলা জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন। কিছুক্ষণ আগেই তিনি জানাচ্ছেন যে এসআইআর এর নথি যাচাই করে অভিযোগ নিষ্পত্তি করতে বাকি আছে এখনো সাতাশ লক্ষ। বিভিন্ন জেলার মাইক্রো অবজারভার ও রোল অবজারভারদের পর্যবেক্ষণ, তাতে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত সাতাশ লক্ষ ভোটারের অভিযোগ নিষ্পত্তি বাকি রয়েছে এবং ভেরিফিকেশনও বাকি রয়েছে, অর্থাৎ স্ক্রুটিনি বাকি রয়েছে। আগামী একুশ তারিখ পর্যন্ত টাইমলাইন রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের দেওয়া সময়সীমা অনুযায়ী, অর্থাৎ একুশ তারিখের মধ্যেই অভিযোগ নিষ্পত্তির প্রক্রিয়া শেষ করতে হবে। তার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক নির্দেশ দিচ্ছেন বিভিন্ন জেলা জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের যে ইআরও এবং এইআরওর মধ্যে মাধ্যমে দ্রুত নিষ্পত্তি প্রক্রিয়া শেষ করতে হবে এবং এই যে সাতাশ লক্ষ অভিযোগ নিষ্পত্তি বাকি রয়েছে সেগুলি জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের মনিটরিং করতে হবে। অন্যদিকে এর মধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের সফটওয়্যারও তৈরি হয়েছে সমস্যা, যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে যে একাধিক ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বিধানসভা ভিত্তিক তারা অভিযোগ করছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে যে কমিশনের সফটওয়্যারে মাঝে মধ্যে সমস্যা তৈরি হচ্ছে, বিশেষ করে অচল হয়ে পড়ছে। আজ সকালেও বেশ কিছুক্ষণ ধরে কমিশনের সফটওয়্যার অচল ছিল, অভিযোগ নিষ্পত্তি করতে গিয়ে তাদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। একাধিক ইআরও এই ধরনের অভিযোগ করছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। গতকাল থেকেই এই অভিযোগ লেগে চলেছে এবং সেক্ষেত্রে একটা প্রশ্ন অবশ্যই থেকে যাচ্ছে, এই যে সাতাশ লক্ষ এখনো পর্যন্ত অভিযোগ নিষ্পত্তি করতে বাকি রয়েছে, সেটা কি একুশ তারিখের মধ্যে আদৌ সম্ভব হবে আগামী চার দিনের মধ্যে? কারণ জাতীয় নির্বাচন কমিশনের সফটওয়্যার নিয়ে ইতিমধ্যেই অভিযোগ উঠতে শুরু করেছে। আজও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে একাধিক ইআরও তারা অভিযোগ জানাচ্ছেন যে কমিশনের সফটওয়্যার মাঝে মধ্যেই অচল হয়ে পড়ছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে যখন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক নির্দেশ দিচ্ছেন যে অভিযোগের নিষ্পত্তি যাতে দ্রুত করা হয় তার পদক্ষেপ করতে হবে, অন্যদিকে কমিশনের সফটওয়্যার নিয়েই মাঝে মধ্যে অভিযোগ তুলছেন ইআরওরা, কারণ কমিশনের সফটওয়্যার মাঝে মধ্যেই অচল হয়ে পড়ছে।
একেবারেই। নজর রাখবো বরানগরের দিকে। বরানগরে সেখানে ব্যবসায়ীকে মারধরে নেতাকে তলব। শুক্রবার বরানগরে আমরা জানি ব্যবসায়ীর বাড়িতে ঢুকে মারধর করা হয় এবং অভিযোগ যায় সরাসরি শঙ্কর রাউতের দলবলের বিরুদ্ধে। সুবীর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুবীর, এই ঘটনায় আমরা দেখেছি এখনো পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে, তবে মূল অভিযোগটা এখনো অধরা।
দেখো, বরানগরে সুদীপ্ত ঘোষ ব্যবসায়ীকে তাকে তোলার টাকা না পাওয়ায় তাকে যে মারধরের ঘটনা, সেই ঘটনা ইতিমধ্যেই শঙ্কর রাউত সহ পাঁচজনের নামে অভিযোগ দায়ের করেছেন ব্যবসায়ী বরানগর থানায়। এবং তোমাকে জানিয়ে রাখি, তিনজনকে বরানগর থানা পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং মূল অভিযুক্ত অর্পণ দত্ত ইতিমধ্যে তিনি পলাতক রয়েছেন। তার মোবাইল সুইচ অফ, তার মোবাইল ট্র্যাক করা যাচ্ছে না, কিন্তু বিভিন্ন তল্লাশি চলছে পুলিশের তরফ থেকে। পাশাপাশি জানিয়ে রাখি, শঙ্কর রাউত যার প্ররোচনাতে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে, সেই তৃণমূল নেতা শঙ্কর রাউতকে কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে তলব করা হয়েছে এবং হাজিরা দিতে হবে বরানগর থানায় এবং জিজ্ঞাসাবাদ করা হবে তাকে যে কি কারণ কি কারণের জন্য তাদেরকে পাঠানো হয়েছিল এবং সেটা পুলিশের সূত্রে জানা যাচ্ছে। পাশাপাশি শঙ্কর রাউতের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি ক্যামেরার সামনে কোনো কথা না বললেও তিনি বলেছেন যে দলকে তিনি জানিয়েছেন, দল সিদ্ধান্ত নেবে কোন সময় তাকে যেতে হবে এবং সেই দলের সিদ্ধান্ত অনুযায়ী সেই সময় তিনি হাজিরা দিতে যাবেন বরানগর থানায়।
বেশ, নিউটাউনের সাপুরজিতে ডায়রিয়ার প্রকোপ, ই ব্লকের একাধিক ফ্ল্যাটে ডায়রিয়া আক্রান্ত, পরীক্ষায় ট্যাঙ্কের পাইপে মিলেছে একাধিক লিক। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনুপের থেকে জানবো। অনুপ, পিএইচইর প্রাথমিক রিপোর্ট থেকে কি কি তথ্য পাচ্ছি আমরা?
এবং প্রাথমিক যে রিপোর্ট, সেই রিপোর্ট ইতিমধ্যে হাতে এসেছে। সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে যে ডায়রিয়া যে আক্রান্ত, যে নিউ টাউন শাপুরজি সুখবিশ্রী আবাসন এই ব্লক, এই ব্লকে ডায়রিয়ার যে প্রকোপ তার একটাই কারণ, সেখানে কিন্তু জলের যে সমস্যা ছিল, অর্থাৎ যে ট্যাঙ্কগুলো ছিল তার মধ্যে কিন্তু একাধিক লক্ষ্য করে পাইপ লিকেজ ছিল এবং সেখান থেকে অনুমান করা হচ্ছিল কোনো জল দূষিত হওয়ার কারণেই কিন্তু সেখান থেকে ডায়রিয়াতে আক্রান্ত হয়েছিল। এবং পিএইচই ডিপার্টমেন্ট সেখানে গিয়েছিল, সেখান থেকে নমুনা সংগ্রহ করেছিল। পরবর্তী ক্ষেত্রে তারা সেখানে খতিয়ে দেখা যাচ্ছে যে প্রাথমিক যে রিপোর্ট সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে এই যে জলের পাইপ যে লিকেজ, তার জেরেই কিন্তু একেবারে এই ঘটনা ঘটেছে এবং সেখান থেকে জল দূষিত, যার ফলে কিন্তু ডায়রিয়াতে আক্রান্ত শতাধিকের উপরে। এবং এই যে গোটা ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে যে রিপোর্ট, প্রাথমিক রিপোর্ট আকারে পৌঁছেছে, জলের সমস্যার কারণে কিন্তু ডায়রিয়াতে আক্রান্তের সংখ্যা এইভাবে বেড়েছিল। যদিও সেখানে এখনো পর্যন্ত মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে প্রত্যেকটি বিষয় যেমন ব্যবস্থা করা হয়েছে, অন্যদিকে পিএইচই ডিপার্টমেন্ট পক্ষ থেকে ফাইনাল যে রিপোর্ট আসবে সেখানে কিন্তু আরো পরিষ্কার হবে। যদিও প্রাথমিক যে রিপোর্ট সেখানে কিন্তু এমনটাই উল্লেখ।
অনুপ, এই পাইপ সারানোর কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
তবে ইতিমধ্যে এই রিপোর্ট আসার পরবর্তী ক্ষেত্রে কিন্তু পাইপ যখন সারানোর যেমন কাজ চলছে, পাশাপাশি পাইপ যখন ঠিক করা, পাইপ যখন খতিয়ে দেখা হচ্ছিল তখনই কিন্তু লিকেজ লক্ষ্য করা যায় এবং পিএইচই ডিপার্টমেন্টের পক্ষ থেকে এমনটা উল্লেখ করা হচ্ছে। অন্যদিকে এই যে গোটা বিষয়, একটা পাইপ যে লিকেজের কাজ, সেই কাজ কিন্তু শুরু করা হয়েছে, এমনটাই ডিপার্টমেন্টের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে।
বেশ।